হ্যালো বন্ধুরা, আমরা একটা জরিপ দেখে নিই। তিন লাখ সত্তর হাজার মানুষের একটি জরিপ আজকে দেখে নিই। জরিপটি করছে বাংলাদেশ সিভিলিয়ান ফোর্স। প্রথমেই বিএনপি সাত পার্সেন্ট ভোট পেয়েছে, সাতাইশ হাজার সাতশো আটানব্বইটি ভোট পেয়েছে। তারপরে জামায়াত ইসলাম বারো পার্সেন্ট ভোট পেয়েছে, ছেচল্লিশ হাজার চৌত্রিশটি ভোট পেয়েছে জামায়াত ইসলাম। আমরা তারপরে দেখিনি জাতীয় নাগরিক কমিটি ncp পেয়েছে আঠাশ পার্সেন্ট ভোট, যার হিসাবে এক লাখ পাঁচ হাজার তিনশো ষাটটি ভোট পেয়েছে। ছাত্রদের নতুন এই দলটি দ্বিতীয় নম্বর অবস্থান করছে। আমরা দেখিনি প্রথম অবস্থানে কোন দলটি আছে। বাংলাদেশ আওয়ামী লীগ, যারা ভোট পেয়েছে একান্ন পার্সেন্ট, এক লাখ একানব্বই হাজার সাতশো আট ভোট পেয়ে প্রথম স্থানে গিয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ। আপনারা এই বাংলাদেশ সিভিলিয়ান ফোর্স জরিপটি চলতে আছে, আপনারা চাইলে এখানে আপনাদের মতামত প্রকাশ করতে পারেন। এখানে ভোটার সংখ্যা তিন লক্ষ সত্তর হাজার। দিন দিন আওয়ামী লীগের জনপ্রিয়তা বেড়েই চলেছে, যার প্রমাণ আজকের আমরা এই জরিপটির মাধ্যমে দেখতে পাচ্ছি। দিন যত সামনে এগোচ্ছে ততই আওয়ামী লীগের ভোট বাড়তে শুরু করেছে। আমরা যদি পাঁচ তারিখের আগের জরিপগুলো দেখি তাহলে আওয়ামী লীগের ছিল পাঁচ পার্সেন্ট, আট পার্সেন্ট, দশ পার্সেন্ট ভোট, কিন্তু দিন যতই সামনে যাচ্ছে আওয়ামী লীগের জনপ্রিয়তা ততই বাড়তে শুরু করেছে। আজকের এই তিন লক্ষ সত্তর হাজার মানুষের জরিপ আপনি চাইলেই এটা ছোট করে দেখতে পারবেন না, কারণ এখানে অনেক মানুষ, প্রায় তিন লক্ষ সত্তর হাজার মানুষ, এটা কিন্তু অনেক মানুষের জরিপ। এটা চাইলেই ই করা যায় না, অগ্রহণযোগ্য দেওয়া যায় না, এটা একটি গ্রহণযোগ্য জরিপ। ধন্যবাদ সবাইকে আজকের এই ভিডিওটি দেখার জন্য।